এই দরজাটা খোলো তো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভীষণ স্পেশাল একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আজকে ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি পছন্দ হবে। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর আজকের ব্লগটা কেন এত বেশি স্পেশাল বললাম সেটা অলরেডি ইন্ট্রো দেখে আপনারা গেস করে ফেলেছেন। সো চলেন ব্লগটা শুরু করি। আর ব্লগটা শুরু করছি আমি সকালবেলা থেকে। সকাল সকাল উঠে আমি রেডি হয়ে গেলাম, কারণ এখন আমি রওনা দিব চিটাগংয়ের উদ্দেশ্যে। বেসিক্যালি যেটা হয়েছে, চিটাগং আমার একা যাওয়ারই কথা ছিল, পরে রাতের বেলা বাপ্পিকে আমি কোনোভাবে কনভিন্স করে ফেলছি যে চলো আমরা একসাথে যাই, আপ্পি অনেক বেশি সারপ্রাইজড হবে, অলসো আরিশও অনেক বেশি খুশি হবে। আর বাপ্পিও কিভাবে যেন কনভিন্স হয়ে যায়। সো আমরা এখন যাচ্ছি দুই বাপ বেটি মিলে আপ্পিকে সারপ্রাইজ করার জন্য, আপ্পি ভাইয়া আরিশ সবাইকে সারপ্রাইজ করার জন্য। অ্যান্ড আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম, আর বাপ্পি আমার থেকেও বেশি এক্সাইটেড ছিল আলহামদুলিল্লাহ। অ্যান্ড ট্রাস্ট মি, আপ্পি ভাইয়া আর আরিশের যে রিয়াকশনটা ছিল ওইটা একদম প্রাইসলেস ছিল। ওই রিয়াকশনটার জন্য আমি বারবার ওদেরকে সারপ্রাইজ দিতে রাজি আছি। আর আমার না মানুষকে সারপ্রাইজ করতে এত বেশি ভালো লাগে, আমি আগে থেকেই মানে বাসার সবাইকেই টুকটাক সারপ্রাইজ করার ট্রাই করি। আর এই প্ল্যানটা আমার মাথায় আসছে বেসিক্যালি গতকাল রাতে, অ্যান্ড যেই আমার মাথায় আসছে ওরকমভাবে আমি সব প্ল্যান সেট করে ফেললাম। বাসার সবাইকে মানা করে দিয়েছি যেন আপ্পির কাছে বাপ্পির কথাটা কোনোভাবেই না বলে। আমাদের রওনা দেওয়ার কথা ছিল আটটার দিকে, মানে সকাল আটটার দিকে, বাট আমরা একটু লেট করে ফেললি। সেটা হয়েছে আমার জন্য, কারণ সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার শরীর এত খারাপ লাগতেছিল যে আমি লিটারেলি বসা থেকে দাঁড়াতে পারতেছিলাম না, অনেক উইক লাগতেছিল। বাট ইয়া, আমি অনেক এক্সাইটেড ছিলাম, that's why আর শরীর খারাপের দিকে ফোকাস দেওয়া হয় নাই। সো চিটাগংয়ে অলমোস্ট চলেও আসছি, অ্যান্ড এসে এখানে আপ্পির বাসার জন্য টুকটাক কিছু ফ্রুটস নেওয়া হচ্ছে। আমার প্ল্যান ছিল যে আপ্পির বাসাতে ইফতারি নিয়ে যাওয়ার, বাট আপ্পিরা না বাইরের ইফতারটা টোটালি অ্যাভয়েড করে, অ্যান্ড হচ্ছে গিয়ে বাইরের ইফতারটা খুব বেশি একটা পছন্দ করে না। That's why Bappi বললো যে ফ্রুটস নিয়ে যাবে। তো এই তো এখান থেকে বেশ কয়েক জাতের ফ্রুটস নেওয়া হচ্ছে। আর আমার ইচ্ছা ছিল আমি আরিশ পাখির জন্য একটা হচ্ছে গিয়ে কেক নিয়ে যাব, বাট আমি কোপার্সেও কেক পাই নাই অ্যান্ড ওয়েলফুডও পাই নাই। সো আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। আর এখন হচ্ছে সারপ্রাইজের মেইন পালাই, যে দেখেন বাপ্পি কিন্তু অলরেডি ওই দরজা দিয়ে চলে গেছে। আর ওই প্ল্যানটা কিন্তু আমার বাপ্পিরে ছিল, বললাম না বাপ্পি অনেক বেশি এক্সাইটেড ছিল।
আরিশ, তোমাদের জন্য একটা সারপ্রাইজ। এই দরজাটা খোলো, এই দরজাটা খোলো তো, খোলো তো। আরিশ দরজাটা খোলো, দরজাটা তাড়াতাড়ি খোলো, দেখো তো। আল্লাহ, আরো আল্লাহ, পাগল।
কেসা লাগা সারপ্রাইজ?
সব খবরের নিষেধ করা হয়েছে।
পাগল।
তো দেখতেই পারলেন আপ্পির রিয়েকশন। আপি এত বেশি সারপ্রাইজ হয়ে গেছেন, এত হ্যাপি ছিল। আপ্পির রিয়েকশন বেসিক্যালি দুইটা ছিল, একটা হচ্ছে আমাকে এক পাশ থেকে বকতেছিল যে তুই কেন বললি না যে আব্বু আসবে, আরেকটা হচ্ছে গিয়ে অনেক বেশি হ্যাপি। আর বাপ্পি এখানে এক্সপ্লেন করতেছিল যে আমরা কীভাবে কীভাবে সারপ্রাইজটা প্ল্যান করেছি। আর এই তো আসার পরে বাপ্পি হচ্ছে গিয়ে আম্মুকে ফোন দিয়ে বলতেছিল যে আপ্পির রিয়েকশন কী ছিল, কারণ আম্মুও আশা আশা বসেছিল যে আপি কীরকম রিয়েকশন দিবে বা কি হচ্ছে ওখানে। আর আমার ইচ্ছা আছে নেক্সট কোনো একদিন বাসার সবাইকে নিয়ে এসে আপ্পিকে এরকম হঠাৎ করে সারপ্রাইজ দিয়ে দিব আর কি। আর এই তো এখানে তো আরিশ আরিশ পাখির গিফটটা দেখে এত বেশি হ্যাপি অ্যান্ড বারবারই বলতেছিল যে এটা আমি কখন খুলবো, অ্যান্ড আপি ওকে বুঝতেই বসায় রাখছিল যে যখন বাবা আসবে তখন হচ্ছে আমরা একসাথে খুলবো। আর এই যে দেখেন আরিশ পাখির অবস্থা, সে এত বেশি হ্যাপি ছিল যে সে মুখ দিয়ে কোনো কিছু এক্সপ্লেনই করতে পারতেছিল না। মানে বলে না যে খুশিতে পাগল হয়ে যাওয়ার একটা ব্যাপার, আরিশ ওরকম পাগলই হয়ে গেছিল খুশিতে। সে লিটারেলি লাফালাফি করতেছিল। এই যে এখনই দেখবেন যে সে কি পরিমাণ খুশি, একটু পরপর এরকম লাফালাফি করতেছিল, কারণ সে তার মানে খুশিটা এক্সপ্লেন করতে পারতেছে না।
তোমার মতো কালার,
কি?
কালার।
তোমার মতো কালার। না না, হুম
ও কালার, এটা না না নতুন শার্ট দেখেছো, সুন্দর হয়েছে, বিউটিফুল না?
হুম হুম
হুম, দেখতেছি।
হুম।
যাই হোক, তারপর আমি আবার একটু নিচে নামলাম। বাই the way আমাদের সাথে কিন্তু আমার একটা ফ্রেন্ডও জয়েন করেছিল, কারণ হচ্ছে আমরা একসাথে বিজনেস করি অ্যান্ড আমাদের কিছু প্রোডাক্ট হচ্ছে চিটাগং থেকে নেওয়ার কথা ছিল, সো ওইটার জন্য নামছি। অলসো আমি আরিশের জন্য কেক নেওয়ার জন্য পাগল হয়েছিলাম, তো আমি ওয়েল ফুডের আরেকটা ব্রাঞ্চে দেখবো, বাট দুর্ভাগ্যবশত কোথাওই পাই নাই। আর এখন হচ্ছে দুপুরে খাবারটা সার্ভ করে দিল। বাই the way আগেই ক্লিয়ার করে রাখি, আমরা কিন্তু রোজা ছিলাম না, মানে আপ্পিরা রোজা ছিল, বাট বাপ্পি হচ্ছে গিয়ে রোজা রেখে ট্রাভেল করতে পারে না, তো সেই জন্য হচ্ছে গিয়ে তাকে ভাঙতে হয়েছে। তাও বাপ্পি বলছিল যে রোজাটা রাখবে কিনা, বাট পরে আম্মুই বললো যে তুমি অসুস্থ হয়ে গেলে প্যারা হয়ে যাবে, তো সেই জন্য হচ্ছে কি বাপ্পি ভেঙে ফেলছে। আর আমি তো দুই দিন আগে থেকেই অসুস্থ, গতকালকে রোজাটাও আমার ভাঙ্গা হয়েছে, সো আজকে রোজাটাও ভাঙ্গা হবে আর কি। ইনশাল্লাহ আগামীকাল থেকে আবারও থাকা হবে একবার ঢাকা যাওয়ার পর আর কি। সেই জন্য ব্যাপারটা আমি আগেই ক্লিয়ার করে দিলাম, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এটা নিয়ে খারাপ মন্তব্য করবেন না, কারণ অসুস্থ থাকলে রোজা রাখা কিন্তু ফরজ না। যাই হোক, আমাদের অবস্থা দেখে হয়তো অসুস্থ মনে হচ্ছে না, কারণ আমি অনেক বেশি হ্যাপি ছিলাম, বাট আমার চোখ মুখ দেখে আপি ঠিকই বুঝতে পারছিল অ্যান্ড আপি বারবারই বলতেছিল আমাকে একটু রেস্ট নিতে।
যাই হোক, এখন হচ্ছে খাবারটা কমপ্লিট করব। আর আমি কিন্তু আপির বাসাতে আসার আগে আপ্পিকে বলেছিলাম আমি যদি নেক্সট আসি কখনো আমাকে অবশ্যই তুমি লতি রান্না করে খাওয়াবা, কারণ আপ্পির হাতে লতি হচ্ছে এক কথায় বেস্ট। অ্যান্ড আপি অনেক কিছু আয়োজন করেছিল অ্যান্ড বাপ্পিকে দেখে আপি আরও বেশি আফসোস করতেছিল, কারণ হচ্ছে বাপ্পি আসবে জানলে নাকি আপি হচ্ছে কি দেশি মুরগিও রান্না করতো। আমি অ্যাকচুয়ালি মুরগি রান্না করতে বারণ করছিলাম, that's why আপি মুরগিটা স্কিপ করেছে। আর এখানে কিচেনে এসে দেখি আপি হচ্ছে কি ইফতারের প্রিপারেশন রেডি করছে অ্যান্ড এসেই দেখি আপি এক এক টাইপের ইফতার বানাচ্ছি তো বানাচ্ছে। প্রথমে হচ্ছে গিয়ে একটু সেমাই রান্না করতেছিল, এখন আবার দেখতেছি যে হালিম রান্না করতেছে।
তাই পাখি এটা বেড়ে দাও তো মাছটাকে।
আর এই তো দেখতেই পারছেন আপ্পির কিন্তু সেমাই রান্নার ডান। এটা হচ্ছে কি চুটকি সেমাই বলা হয় আর কি কুমিল্লাতে। এটা আপ্পির হাতের এই সেমাইটা এত বেশি মজা, আমার এখনও মুখে লেগে আছে। ভিডিও এডিট করতে করতে আমার এখন আবার খেতে ইচ্ছে করতেছে। আর এখানে আপ্পি হচ্ছে গিয়ে এক ফাঁকে এসে হচ্ছে ফলগুলো একটু গুছিয়ে রেখে দিল অ্যান্ড বারবার বলতেছিল যে এত ফল কেন নিয়ে আসছে। আপ্পি ফলের পাশাপাশি মিষ্টিও নিতে চেয়েছিল, বাট আমি মিষ্টিটা স্কিপ করতে বলছি ইচ্ছা করে, কারণ হচ্ছে কি মিষ্টিটা নিয়ে আসলে বাপ্পি একটা মিষ্টি হলেও খাবে, আর বাপ্পি যেহেতু ডায়াবেটিস সো আমি চাচ্ছি না, কারণ লাস্ট কয়েকদিন যাবত বাপ্পি ডায়াবেটিস বেড়ে আছে।
ওইটা কত কিউট। ধরবে? আচ্ছা আচ্ছা, তো আর কি আছে তোমার ছাদে দেখি তো, খালামণিকে দেখাও তো।
লেবু,
লেবু আছে, লেবু তো কাটা আছে দেখো। আর কি আছে দেখো তো। ম্যাঙ্গো। পারো না পারো না পারো না পারো না পারো না। আর কি আছে?
কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা। ও ও কাঁচা লঙ্কা সফেদাও আছে।
সবেদা,
আর কি আছে? এই ফুল, ওয়াও।
ফুল এসে তুমি
আর কি আছে?
মরিচ,
ও কতগুলো লেবু ধরেছে দেখো। আরিশ, এই যে
হ্যাঁ
আল্লাহ অনেক সুন্দর তো।
মা
আরিশ তুমি হচ্ছে গিয়ে আমাকে একটা লেবু একটা আম,
ছোট্ট একটা লেবু
তোমার মতো ছোট্ট।
আমি নিব।
এই না আল্লাহ, কাঁচা কাঁচা টমেটো।
টমেটো এসে গেছে।
এই যে দেখো, এই যে টমেটো, টমেটো হলো গাছে।
হুম, ওই যে টমেটো তো পচা।
হ্যাঁ পচা বেগুন গাছ আছে, ড্রাগন গাছ আছে, আর কি আছে? এই যে এখানে আরেকটা আম আরো। আল্লাহ কতগুলা। এই যে এখানে একটা, এখানে একটা, এখানে ড্রাগন ধরে নাই এখনো।
কই ড্রাগন কই?
আসলে বসছে। আরে, কি রে? সত্যি নাকি না?
সত্যি নাকি না?
ভালো আছো গো? আরে এটা কেমনে সম্ভব?
কেমন সারপ্রাইজ? বাপ্পি টপ করে হইছে ঠিকই।
তুমিও তো আমার আর কিছু বললা টললা না।
যাই হোক, ভাইয়ার রিয়েকশনও দেখতে পারলেন। আপ্পি হচ্ছে গিয়ে আমরা আসার পরপরই ভাইয়াকে ফোন দিয়ে দিছিল বলার জন্য, বাট আমি দৌড়ে গিয়ে আপ্পিকে বললাম যে না, আমরা ভাইয়াকেও সারপ্রাইজ দিতে আসছি, শুধু তোমাকে না। সো আপ্পিকে বললাম যে ভাইয়াকে বলা যাবে না, ভাইয়াকে বলে জাস্ট তাড়াতাড়ি যেন চলে আসে। ভাইয়া ভাইয়ার বিজনেসের কাজে কোনো একটা জায়গাতে গিয়েছিল আর কি, প্রোডাক্ট আনার জন্য মেবি। পরে ভাইয়াকেও বলা হয় না, ভাইয়া তো আমাদেরকে দেখে একেবারেই অবাক, আমাদেরকে না বেসিক্যালি বাপ্পিকে দেখে একেবারে অবাক, আমি যে আসবো এটা তো জানাই ছিল। আর এই যে দেখেন আমি কিন্তু চিটাগংয়ে এসে একটা গিফট পেয়ে গেলাম, এটা হচ্ছে আমার Eid gift from Appi and ভাইয়া।
আপ্পি ভাইয়া প্রতি বছর খুবই কনফিউজ থাকে যে আমাকে কি গিফট দিবে, অ্যান্ড তারা মনে করে যে আমি খুবই চুজি, ওরা যে কোনো কিছু দিলে আমার পছন্দ হবে না, বাট ব্যাপারটা অ্যাকচুয়ালি এরকম কিছুই না। সো এরা হচ্ছে গিয়ে আবার জামা কাপড়ে প্যারা নেয় নাই, কারণ ওরা নাকি আমার জামা কাপড় পছন্দই করতে পারে না আর পায়ও না আমার টাইপের জামা কাপড়। তো সেই জন্য হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা ব্যাগ কিনে নিয়ে আসছে, আমার ভীষণ পছন্দ হয়েছে।
আর এই তো এখন হচ্ছে শুরু হবে আমাদের গিফট আদান প্রদান পর্ব আর কি। সো ভাইয়াকে আমি ভাইয়ার গিফটটা দিয়ে দিলাম, আপনাদের সাথেও এই প্রথম শেয়ার করছি, এর আগে আমার শেয়ার করা হয়নি। সো ভাইয়ার জন্য আমি ম্যানস ক্লাব থেকে এই শার্টটা নিয়েছি। তো ভাইয়া আপনি দুইজনই হচ্ছে গিয়ে শার্টটা অনেক বেশি পছন্দ করেছে, বাপিও পছন্দ করেছে। আর এই তো ভাইয়া এখানে আমাকে বকা দিচ্ছিল যে আমি কেন ভাইয়ার জন্য কিনতে গেলাম, কেন টাকা খরচ করতে গেলাম, মানে আমি বুঝি না ওদেরকে গিফট দিলেই, মানে আমার বাপ মা থেকে শুরু করে আপি ভাইয়া যাদেরকে গিফট দিই না কেন সবাই শুধু এক কথাই বলে আমি কেন টাকা খরচ করতে গেলাম, আর আমার টাকা পয়সা কোন দিনের জন্য, ফ্যামিলির জন্যই তো, তাই না? আর এখন আসি আমার ব্লগের স্পেশাল পর্বে, যেটা হচ্ছে আরিশকে গিফট দেওয়ার পর্ব। আরিশ অনেক বেশি এক্সাইটেড ছিল, অলসো অনেকক্ষণ হচ্ছে কি ধৈর্য ধরে বসেছিল তার বাবা আসবে তারপর সে গিফটটা আনপ্যাক করবে। আর এই তো প্রথমে দিয়ে দিলাম আরিশ পাখির মামপর, তারপর তো সেই ড্রাগনটা দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল। অ্যান্ড মাশাআল্লাহ ও অনেক বেশি হ্যাপি ছিল আলহামদুলিল্লাহ। আর ট্রাস্ট মি, ওর এই হ্যাপিনেসের জন্য আমি সব করতে পারি। সো এখানে একটার পর একটা হচ্ছে গিয়ে গিফট ওকে দিচ্ছিলাম। ওর এই ডায়েরিটাও অনেক বেশি পছন্দ হয়েছে অ্যান্ড ও অলরেডি আঁকা আঁকি করেও ফেলছে এই ডায়েরিতে। তো ও তো এক একটা গিফট পাওয়ার পর মানে সেই বিশাল একটা হচ্ছে গিয়ে রিয়াকশন দিচ্ছে। সো আমি ওকে একটা একটা করে ডালা থেকে নামিয়ে নামিয়ে দিচ্ছিলাম আর কি। সো চকলেটসগুলো দিলাম, তারপর ড্রেসগুলো দিচ্ছি এখন। তো সবগুলো পেয়ে সে অনেক খুশি। আর এই রুমে আমরা সবাই ছিলাম, খুব মজা করতেছিলাম, একদম ফ্যামিলি টাইম যেটাকে বলে। আর এই তো এখন হচ্ছে গিয়ে আরিশের ড্রেসগুলো বুঝিয়ে দিলাম। আরিশ অনেক খুশি হয়েছে অ্যান্ড পাওয়ার পরে হচ্ছে গিয়ে সব খুলে খুলে দেখতেছিল। সো এই জিনিসটা যে আমার কি ভালো লাগছে অ্যান্ড আপ্পিরও অনেক বেশি পছন্দ করেছে ওর ড্রেসগুলো। ওর জন্য একেবারে আমি বাসায় পরা ড্রেস থেকে শুরু করে বাইরে পরা ড্রেস সব কিছু নিয়ে ট্রাই করছি। অ্যান্ড বাসায় পরা ড্রেস অলরেডি ওকে একটু পরে পরায়ও দিব, একটু পরেই দেখতে পারবেন আপনারা। আর বাই the way আমরা কিন্তু শুধু আজকের দিনটার জন্য আসছিলাম, আমরা কিন্তু আজকে কেউই থাকছি না। সো আপনি তো কোনোভাবেই রাজি হচ্ছিল না, আমাদেরকে নাকি যেতেই দিবে না, বাট যেতে তো হবে। আমি চলে যাব ঢাকাতে একেবারে, আর হচ্ছে বাপি চলে যাবে কুমিল্লাতে। সো যেহেতু বাপ্পি লেট করতে চাচ্ছে না, সো বাপ্পি হচ্ছে গিয়ে মোটামুটি ইফতারের পরপরই চলে যাবে। অ্যান্ড আমি যেতে যেতে একটু লেট হবে, কারণ হচ্ছে আদারওয়াইজ আমাকে ঢাকাতে মোটামুটি মিড নাইটই নামাই দিবে। সো আমি যেন সকালবেলা ঢাকাতে গিয়ে পৌঁছাই, সো ওই টাইমটা মেনটেন করে আমি বাসা থেকে বের হবো আর কি। সো এই তো আমাদের গিফট আদান প্রদান করা ডান। অ্যান্ড আরিশ অনেক হ্যাপি ছিল। তারপর কিচেনে এসে দেখতেছিলাম যে আপনি রান্না কত দূর, অ্যান্ড আপনি তো একটার পর একটা বানাই যাচ্ছিল। একটু পরেই দেখবেন আপনি কত আইটেমের ইফতারি প্রিপেয়ার করেছে এই শর্ট টাইমের মধ্যে। আর বাপি যাওয়ার সময় আপনি এত বেশি ইমোশনাল হয়ে গেছিলো, সেটা ব্লগের শেষেই দেখতে পারবেন। সো এখন পর্যন্ত যারা ব্লগটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্লগটা একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অনেক বেশি মজা পাবেন। আর এই হচ্ছে আপ্পির পাগলামি, দেখেন এই এক হাতে মানে এত শর্ট টাইমের মধ্যে কত কিছু প্রিপেয়ার করেছে। এখানে একটা ফ্রুটসের ডালার মতো ছিল, সো অনেক টাইপের ফ্রুটস এখানে কাটা ছিল। আর এখানে বেশিরভাগ ইফতারি কিন্তু আপনি নিজের হাতে প্রিপেয়ার করা নাস্তাগুলো আপনি কিন্তু মানে রোজার আগেই সবকিছু প্রিপেয়ার করে রেখে দেয়। মাশাআল্লাহ আমার বোন কিন্তু অনেক গুণী, আমার মতো চেকানো না, ও মাশাআল্লাহ অনেক কিছু করতে পারে। বাট আমার কাছে না এগুলো করতে এত মানে অলস লাগে, রান্নাবান্না জিনিসটাই আমার কেন জানি পোষায় না, আমার রান্নাবান্না করতে খুব বেশি বিরক্ত লাগে। বাট আপনি রান্নাবান্না করতে অনেক পছন্দ করে। আর এই তো এই ছিল আমাদের আজকের ইফতার। এখন হচ্ছে আমরা সবাই মিলে একসাথে ইফতার করব। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ফর the first time আপ্পির বাসায় রোজার মধ্যে আসা অ্যান্ড একসাথে ইফতার করা আর কি। এর আগে কখনো রোজার মধ্যে চিটাগংয়ে আসা হয় না। আর এই তো এখানে আমরা সবাই মিলে ইফতার করতেছিলাম অ্যান্ড আপ্পি অনেক হ্যাপি ছিল। পাশাপাশি সে আফসোস করেই যাচ্ছিল যে সে কিচ্ছু করতে পারে না, সে নাকি ইফতারের কোনো প্রিপারেশনই নিতে পারে না। পরে বললাম যে আলহামদুলিল্লাহ যতটুকু নিয়েছে এনাফ হয়েছে, সবগুলো আমরা খাইতেও পারি নাই অ্যান্ড প্রত্যেকটা আইটেম টেস্টও করতে পারি নাই টু বি ভেরি অনেস্ট, কারণ এত আইটেম খাওয়া যায় না। সো এই তো বাপ্পি খুব তাড়াহুড়া করেই খাচ্ছিল অ্যান্ড বলতেছিল যে আমি খেয়েই চলে যাবো। পরে আমি বলে কয়ে মানে ইফতারের পর বিশ মিনিট পর্যন্ত বাপ্পিকে ওয়েট করাইছি আর কি। আর ইফতার করার সময় না হঠাৎ করে আরিশ আমার কাছে এসে আমাকে লিটারালি চুমা দিচ্ছিল, আদর করতেছিল অ্যান্ড সে ভাবছে আমিও চলে যাবো ইফতারের পর পর। ছোট্ট মাথায় ছোট্ট ব্রেন, তো তার মাথাতে ঢুকছে হয়তো আমি চলে যাব। তো সে এসে আমাকে আদর করতেছিল, মন খারাপ করেছিল আর কি, মানে ইমোশনাল ব্ল্যাকমেল যেটাকে বলে। আর এখানে হচ্ছে গিয়ে বাপ্পি হচ্ছে আপ্পিদের মেইন ডোরের যে লকটা ছিল এটা একটু হালকা ছিল বলে বাপ্পি সাথে সাথে ঠিক করে দিল। আমার বাসাতে গেলেও বাপ্পি যা যা নষ্ট আছে বা যা যার মধ্যে একটু ফল্ট আছে, মানে একটু ঠিক করতে হবে বা আমি হচ্ছে সময়ের জন্য ঠিক করতে পারতেছি না, সব কিছু বাপ্পি নিজের হাতেই ঠিক করে দেয়। আর এখনই হচ্ছে গিয়ে বাপ্পি বের হয়ে যাবে। সো এখানে হচ্ছে গিয়ে বিদায়ের পর্ব চলতেছে। আর আরিশ তো অনেক বেশি স্যাড ছিল, আরিশ কোনোভাবেই যেতে দিচ্ছিল না। পরে আরিশকে আমি একটা ভোগিযোগী বুঝ দিলাম যে তোমার নানা ভাই হচ্ছে তোমার জন্য প্রিঙ্গলস চিপস আনতে যাচ্ছে, জাস্ট যাবে আর আসবে, একটু ওয়েট করে, আমি তো যাচ্ছি না, আমি জাস্ট থাকি, তোমার নানা জাস্ট প্রিঙ্গলস চিপস নিয়ে আসুক। আর এই যে দেখে বাপ্পিকে বিদায় দিতে গিয়ে আপি একদম কান্নাকাটি করে অবস্থা খারাপ, আমারও অনেক কষ্ট লাগতেছিল বাই the way. আর আপি না মানে অনেক বেশি ইমোশনাল। আর এখানে হচ্ছে গিয়ে বাপ্পি আপ্পিকে আদর করে দিচ্ছিল। আপি কিন্তু আমার বাবার অনেক আদরের একটা মেয়ে, আমরা সবাই অনেক বেশি আদরের, বাট তাও মানে বড় সন্তান বা প্রথম সন্তানের প্রতি যে ফিলিংস বাবা মার, এটার সাথে কোনো কিছু তুলনা হবে না। আর এই তো বাপ্পি হচ্ছে গিয়ে আমাকেও বলতেছিল সাবধানে যেতে, কারণ বাপ্পির সাথে এটা আমার হচ্ছে গিয়ে এবারের মতো লাস্ট দেখা, আবার ঈদের পর ইনশাল্লাহ দেখা হবে। আর এই তো বাপ্পিরা চলে গেল। আর এখানে আমি আপি অনেকক্ষণ আড্ডা সাড্ডা দিলাম, তারপর আমি কিছুক্ষণ রেস্ট নিলাম, কারণ আমার শরীর অনেক খারাপ লাগতেছিল। আর আমাকেও যেহেতু একটু পর অনেক লং জার্নি করতে হবে, সো একটু শক্তি সঞ্চয় করে নিচ্ছিলাম আর কি। আর এখানে আরিশের সাথে একটু খেলাধুলা করতেছিলাম, আরিশ আমাকে তার সিলেটে এটা সেটা আঁকতে বলতেছিল। সো এই তো এখন হচ্ছে গিয়ে আমারও চলে যাওয়ার পালা। আমি বের হয়েছি মোটামুটি সাড়ে এগারোটা এগারোটার মধ্যে, অ্যান্ড বাস পেয়ে গেছিলাম বারোটার মধ্যে আর কি। সো আপির থেকে বিদায় টিদায় নিয়ে এখন বের হয়ে যাচ্ছি। বিদায়ের মুহূর্তটা আমি আর ভিডিও করি নাই, কারণ আমার অনেক খারাপ লাগতেছিল। অ্যান্ড আপিকে বলতেছিলাম যে মন খারাপ করার কিছু নাই, কারণ ঈদের পর তো ইনশাল্লাহ আমাদের দেখা হচ্ছে আবারও। সো এই তো এবারের মতো চিটাগং টাটা, আবার ইনশাল্লাহ কোনো এক সময় আসা হবে অ্যান্ড আপনাদের সাথে ব্লগ শেয়ার করা হবে। আর আবার সাডেনলি প্ল্যান করে বাসাতেও মোটামুটি অনেকদিন থাকা হলো, আর অসুস্থ হয়ে যাওয়ার কারণে বেশ কিছুদিন থাকা হয়েছে আর কি। আর এই তো এই হচ্ছে আমার আজকের বাস, স্লিপিং কোচে যাচ্ছি, কারণ আমাকে ঘুমায় ঘুমায় যেতে হবে, শরীর অনেক বেশি টায়ার্ড ছিল। আর এই স্লিপিং কোচ ছাড়া আমার ভালো লাগে না দূরের ট্রাভেলগুলো করতে, যেহেতু অনেকক্ষণের ট্রাভেল। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ব্লগটা কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফিজ।